আজকে মানুষ সম্পূর্ণ ধরুন মানুষ চোখ পরীক্ষাটা ফ্রি হচ্ছে, তার সাথে সাথে চোখ অপারেশন ফ্রি হচ্ছে, তার সাথে সাথে চশমাও যারা অসহায় ব্যক্তি আছে তাদেরকে আমরা ফ্রি করে দেওয়ার জন্য চেষ্টা করব। যতদিন এই দল আমাদের থাকবে, যতদিন আমরা থাকব, সাধারণ মানুষের পাশে থাকব, সাধারণ মানুষের সঙ্গে থাকব। তাই সাধারণ মানুষের যেসব সমস্যা আছে, আমরা এর আগেও আগামী দিনে রক্তদান শিবির করেছি, এর আগে আমরা বাচ্চাদের বর্ষাকালে ছাতা দিয়েছি, আমরা চক্ষু পরীক্ষা করছি, এরপরেও আমরা আবার শীতের বস্ত্র বিতরণ করব। টোটাল আমরা মানুষের পাশে সবসময় ISF আছি, থাকব। আজকে নতুন নয় তো, যেই থেকে আমাদের দল 2021 সালে প্রতিষ্ঠিত হয়েছে সেই থেকেই আমরা নওশাদ সিদ্দিকীর সাথে অঙ্গীকার করেছিলাম। নওশাদ সিদ্দিকীর যে আদর্শ, সেই আদর্শর সাথে আমরা অঙ্গীকার করেছিলাম যে সারা পশ্চিমবাংলা জুড়ে যে ISF সংগঠনের কাজ চলছে, তার সাথে সাথে আমরা বাইনান অঞ্চল থেকেও ISF কাজ করছি। আর সাধারণ মানুষের পাশে আমরা অঙ্গীকার হয়েছি যে যতদিন এই দল আমাদের থাকবে, যতদিন আমরা থাকব, সাধারণ মানুষের পাশে থাকব, সাধারণ মানুষের সঙ্গে থাকব। তাই সাধারণ মানুষের যেসব সমস্যা আছে, আমরা এর আগেও আগামী দিনে রক্তদান শিবির করেছি, এর আগে আমরা বাচ্চাদের বর্ষাকালে ছাতা দিয়েছি, আমরা আর চক্ষু পরীক্ষা করছি, এরপরেও আমরা আবার শীতের বস্ত্র বিতরণ করব। টোটাল আমরা মানুষের পাশে সবসময় ISF আছি, থাকব। কারণ হচ্ছে মানুষ, গরিব মানুষের পাশে ISF থাকার জন্যেই এসেছে, সমাজ পরিবর্তনের লক্ষ্যেই এসেছে। সেজন্যে আমরা একটার পর একটা কর্মসূচি করে চলেছি। এরপরে আগামী দিনে মানুষের যাতে উপকার হয়, মানুষ যাতে ভালো থাকে, এই লক্ষ্য ISF-এর। আগামী দিনে আমরা আরও কর্মসূচি করব।
কি কি পরিষেবা পাচ্ছে আজকে মানুষ?
আজকে মানুষ সম্পূর্ণ ধরুন মানুষ চোখ পরীক্ষাটা ফ্রি হচ্ছে, তার সাথে সাথে চোখ অপারেশন ফ্রি হচ্ছে, তার সাথে সাথে চশমাও যারা অসহায় ব্যক্তি আছে তাদেরকে আমরা ফ্রি করে দেওয়ার জন্য চেষ্টা করব।
মূলত আজকে কোথা থেকে আসছে ডাক্তারবাবুরা?
ডাক্তারবাবু আজকে উপস্থিত হয়েছেন, হলদিয়া চৈতন্যপুর থেকে এসেছেন। আর আমাদের এখানে হিন্দু থেকে মুসলমান আপনারা দেখে নেবেন, মানে পাড়া প্রতিবেশী গ্রাম অঞ্চল আমাদের ব্লক থেকে সব জায়গা থেকে মানুষ এসেছে, বিশাল, আপনারা দেখবেন।
ভালোই সাড়া পেয়েছে। কতজন এসেছে তো এখন অবধি? কতজন দেখাচ্ছে?
এখন পর্যন্ত 2 ঘন্টায় আমাদের প্রায় 150 জনের মতো হয়ে গেছে। এরপরে আমাদের 12টা বাজে না এখন অবধি, 12টার পরে আমরা আশা করছি 300 থেকে 350 400 লোক দেখাবে 12টা পর্যন্ত।
ইন্ডিয়ান সেকুলার ফন্টের পরিচালনায় আজকে হচ্ছে চক্ষুদান শিবির, বিনা ব্যয়, একদম বিনা ব্যয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা দীর্ঘ কয়েক বছর করে আসতেছি বিনা ব্যয়ের চক্ষু শিবির।
কি বলবেন?
দীর্ঘ 7-8 বছর করতাম আমরা। তাহলে ISF দলটা তো জনসাধারণ গরিব অসহায় মানুষের জন্যই দলটা, তো আমার মতো বলে এই দলটা তাহলে ISF-এর নামের ইয়ে থেকে ব্যানার দিয়ে করলেই বেটার হবে, সেই জন্যেই ISF-এর ব্যানার দিয়ে আমরা এটা পরিচালনা করছি।
আপনি কি ডাক্তার দেখালেন না?
হ্যাঁ, ডাক্তার দেখালাম।
কেমন পরিষেবা পেলেন?
হ্যাঁ, খুব ভালো পরিষেবা পেলাম। ছানি অপারেশন হবে 26 তারিখ, 26শে ডিসেম্বর। খুব ওটা চৈতন্যপুর।
কোথায় হবে ওটা? চৈতন্যপুর।
হ্যাঁ,
এখন পরিষেবা ঠিকঠাক আছে?
ঠিকঠাক আছে। আর নামটা বললি? আমার নাম রবিশঙ্কর বোধক, বাড়ি কোরিয়া।